এটা বন্ধ করে দিই লাইটটা। চলো, মা রয়েছে ওই বাড়িতে, মাকে বলে বেরিয়ে যাবো। আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বোনকে দিয়ে আসতে হবে। বাইক নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে ভাইয়ের বার্থডে, মানে বাসে করেও যদি যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে, আর বিকেলবেলার আগে আবার ফিরে আসতে হবে, তার জন্য বাইক নিয়ে যাচ্ছি। কত টাইম? 12টা 1। মামা কি করতেছে যে? আমার মামা vlog করতেছে, ভিডিও বানাচ্ছে। এখন অবধি হেলমেট কি করে খোলে সেটাই জানে না। না, এখানে একটা ক্লিপ রয়েছে না, এই যে কানাডা ব্যাংকের লোকজন যারা কানাডা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তারা কানাই হয়। বাইঙে চড়ে ফেলবে রে আমার হেলমেট। না বস বস বস, চল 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 বস না, আসো। কানা চুদি, পাগলা চুদা দাদু এদিক দিয়ে আসতেছে। গালাগালি দেওয়া ঠিক হয় না, কিন্তু কাজই করে এরকম। উল্টো সাইডে থাকলে আমারও গালাগালি দিত লোকে। আমি এখন পৌঁছে গেছি 1 নম্বর গেটে। কালকে এখানে এসেছিলাম, এখান থেকে একটা পেস্ট্রি খেয়েছি, কই জানো সেটা, এই যে এখান থেকে। তো এখন আমাদের যেতে হবে রাইট সাইডে, সোজা নগরউখড়া মোড়ে যাব। এই জাম কাটিয়ে তো বেরোনোই মুশকিল।
আহ শোনা গো আমার।
कोई बात नहीं, हम लोग निकल जाएंगे क्योंकि हम लोगों के पास है কালা বিলাই। আমরা ঠিক কাটফাট মেরে ঠিক বেরিয়ে যাব। এই দেখো এখানে অবস্থা দেখো, ও বেরোচ্ছে তো এ ঢুকছে। আরে ভাই সামনে সামনে কি করে ঢুকবি আর কি বেরোবি?
अरे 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 अरे, ये तो होना ही था।
কি জ্যাম লেগেছে রে ভাই। আরে ভাই এখন পুজোর সিজন না, প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে হাবড়া বাজারে। চলো আমরা এখান থেকে একটু কালা বিলাই জন্য একটু খাবার নিয়ে নিই, পেট্রোল। আর কাকা অত টাইম নেই আমার কাছে এখন। কালাবিলাই নয় খাবার নিলাম না এখন, আগে একটা পেট্রোল পাম্প রয়েছে ওখান থেকে নিয়ে নেব। দেখো একবার হাবড়া মার্কেটে কি পরিমাণে ভিড়, সব পুজোর শপিং করতে এসছে তো। উনি ভয় পেয়ে গেছে, ভয় পাওয়ার মতো কিছু নেই, আসলে ও আমার হেলমেট দেখে ভয় পেয়ে গেছে।
चल झूठा।
নগরউখড়া, এই দেখো। তো আমরা এখন নগরউখড়া চলে যাচ্ছি, কিন্তু আরে ভাই এক পাগলা চোদা লোকজন কোথাও কানার মতো হাঁ করে তাকিয়ে তাকিয়ে অটো চালাচ্ছে। ওই দেখো আনা দেখা নেই কোন দিকে যাব, বিশেষ করে দাদুগুলো হচ্ছে হারামি বেশি। আরেক দিক তাকিয়ে রাস্তা পার হচ্ছে, এদিকে কি আসছে না আসছে, আরে বিড়ি টানতে টানতে অন্যদিক তাকায় তাকায় যাচ্ছে। কেমন লাগে বলতো, যাই মনে হয় কানের করে একটা চর মারি, পুরো চুদির বাল। এখান থেকে রোডটা আমার মনে হচ্ছে খুব ভালো হবে। এই দেখো এই দেখো, হ্যাঁ তো যায় তো। তো তোর জন্য কি বাস এখনই দাঁড়িয়ে থাকবে? আমার বোনও আছে তার কাটা 1 নম্বরের,
मैं कहाँ हूँ बहन?
তার কাটা বনু বোঝে না কিছু। এখান থেকে সোজা চলে যাচ্ছে এখন নগরউখড়া। আর রাস্তায় বের হবেন বাইক নিয়ে খুবই সাবধানে, কিছু কানাচোদা দাদুরা থাকে অন্য দিক তাকিয়ে রাস্তা পারাপার মানে ক্রস করে ওরা, দেখা নেই কিছু নেই। এর থেকে এই কুকুরগুলো ভালো, সত্যি বলছি। এই রোডে আমি কমসে কম 15 বছর পরে যে আসলাম। ফার্স্টে যখন এসেছিলাম আমি আর আমার মামা সাইকেল চালিয়ে রানাঘাট পর্যন্ত গিয়েছিলাম এই রোড, আর রাত হয়ে গেছিল আমাদের রানাঘাট পৌঁছাতে পৌঁছাতে। গাইজ কালকে ছিল ভাইয়ের বার্থডে, কালকে ছিল মানডে, আর মানডে আমরা নন ভেজ খাই না, যে কারণে একদিন বাড়িয়ে দেওয়া হয়েছে আজকের দিনটা। তো আজকের দিনে আবার আমার বোনের পড়েছে এক্সাম হরিণঘাটায়, তো মানে ও যদি বাসে করে যেত, গিয়ে আসতে আসতে রাত হয়ে যেত, সমস্যা হতো। তো যে কারণে আমি কাজ ছুটি করে ওকে এখন নিয়ে যাচ্ছি হরিণঘাটা কলেজে। এক্সাম শেষ হয়ে গেলে তাড়াতাড়ি করে আবার নিয়ে চলে আসবো বাড়িতে। মানে গুড গুড ও শিট, এই রাস্তায় এসে একটা অভিজ্ঞতা হচ্ছে, কখনো কখনো এরকম পাহাড়ের মতো উঁচু, কখনো কখনো এই নিচু, যেরকম একটু আগে দেখলে। এখানে বাম্পার নেই, কিন্তু কোথাও গিয়ে এরকম উঁচু পাবে, হট করে একদম নিচু পাবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু ভাই রোডটা তো সেই বানিয়েছে, সেই। আমাদের গাড়ি চলছে 76। এখন একটা পাম্পের দরকার আমার, যেখান থেকে আমি একটু ফিউল ডালিয়ে নেবো কালো বিলাইয়ের জন্য। নটি বয়ের একটু ফিউলের দরকার, তা নাহলে বেচারা কষ্ট পাবে। এখন একটু আরামসে বাইক চালাই, পরে আবার কথা বলছি। গাইজ একটা পাম্প পেয়েছি, একটু খাইয়ে নিয়ে আসি। মানে এত স্পিডে চালিয়েছিলাম যে পাম্প ছাড়িয়ে চলে যাচ্ছিলাম আগে, আবার ঘুরে আসতে হলো।
मेरे को इस बार रिस्क लेने का ही नहीं है।
ও কাকা, হবে নাকি খাবার নটি বয়ের? ও ঠিক আছে,
अभी मजा आएगा ना भिड़ो।
নটি বয়ের তো কোনো পাতাই চললো না। আমার মনে হচ্ছে এখান থেকে ভেজাল মার্কা তেল নিয়ে নিয়েছি। ভাই মাখন মাখন রোড, মাখন। 80 90 90 যে উঠে গেছিল। বাইকটা আমি এত স্পিডে চালাই না কখনো, আমি একটু লিমিটের ভিতরেই থাকি সবসময়।
कैसा लगा मेरा मजाक?
সকালবেলা একটু মেঘ মেঘ করেছিল, কিন্তু এখন তো মেঘ আছে আকাশে, কিন্তু বৃষ্টি হবে বলে আমার মনে হচ্ছে না। মনে হচ্ছে পৌঁছে গেছি নগরউখড়া মোড়ে, সেটা হচ্ছে গাইঘাটা মোড়, সরি এটা গাইঘাটা মোড়। আমরা এখন চলে যাচ্ছি লেফট সাইডে, এখান থেকে সোজা গেলে পরেই হরিণঘাটা। এটা কোথায় গিয়েছে রোডটা কে জানে, হামকো নেহি হ্যাঁ পাতা।
हाँ ये कर लो पहले।
বন্ধুরা একটা কথা না বললেই নয়, এই যে এ বাবা তুই রুক যা, চাকার তলায় ঢুকে গেলে মটন বিরিয়ানি হয়ে যাবে একদম। গাইঘাটা মোড় থেকে হরিণঘাটা, তো এইখানে যাওয়ার জন্য যে এই যে রোডটা আমরা এখন আছি বর্তমানে, এইখানে না প্রচুর পরিমাণে বাম্পার বা স্পিড ব্রেকার প্রচুর, অনেকগুলো, সবগুলো খাড়া খাড়া। ভাই এখন হেলমেট পরেছি, গ্লাস ব্ল্যাক হেলমেটের, দেখতেই পাচ্ছি না, হুট করে দেখি সামনে ব্রেক মারতে মারতে ততক্ষণে বাম্পারের উপর উঠে যাচ্ছে। এরকম দু তিনবার হয়েছে আমার সাথে। এখন একটু কন্ট্রোলে চালাচ্ছি, বাম্পার দেখে তো বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে এখন একটা সমস্যা। এছাড়া আপাতত কোনো সমস্যা নেই। এই বড় বড় যে এই গাড়িগুলো একদম সাইড দিচ্ছে না। আমরা ফাইনালি চলে এসেছি এখন হরিণঘাটায়। দাঁড়া আমি তোকে নামিয়ে দিচ্ছি, দাঁড়া। এখানে কলেজে চলে এসেছি আজকে, যেখানে বোনের এক্সাম। কলেজের ভিতরেই নাকি বাইক রাখার জায়গা আছে। কোন দিকে কোন দিকে? এদিকে চলো ভাই সব গার ফাটা ভিড়। দাদা একটু চা দাও খাই। এ ভাই কত দূর আর ভিতরে কোথায় রাখবো বাইক? চলো দেখি এখানে কোথাও রাখা যায় কিনা। এইখানে রাখি। ফেটে গেছে আনতে আনতে। এই টিম বের হচ্ছে এখন, তারপরে বোনরা যাবে।
বোন তো ভিতরে চলে গেছে, ওখানে ওর এক্সাম দিচ্ছে এখন। আর আমি কি করবো, বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। প্রচুর মেঘ করেছে আকাশে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই। বোন এক্সাম দিয়ে আস্তে আস্তে তো আমার 200 টাকার খাবার খাওয়া হয়ে গেল, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, হালাত খারাপ। সেই 1:30 থেকে বসে আছি এক জায়গায়, দেখা যাক কখন আসে। আসলে পরে বেরিয়ে পড়বো। সামনে হচ্ছে কলেজ, রাস্তা দিয়ে বেরিয়ে এদিকে। 1:30 থেকে বসে আছি, এখন 4:30 বাজে। আর কতক্ষণ বসে থাকবো, খেলার মতো বসে রয়েছি।
2,000 years later.
आखिरकार इंतजार की घड़ियाँ खत्म हो चुकी है। আমরা let's go দিই। এখন টাইম হচ্ছে 4:40। 12টার সময় বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর 1টার সময় এখানে পৌঁছেছি, 1:30টার সময়। তারপরে থেকে একা একা বসে বসে আর ভালো লাগছিল না, তো ফাইনালি এখন বাড়ি যাচ্ছি, রিল্যাক্সে যাব। আসার সময় একটু স্পিডে চালিয়েছিলাম। তো বন্ধুরা পৌঁছে গেছি আমরা এখন গাইঘাটা। এখন টাইম হচ্ছে 4:55, মোটামুটি 15 মিনিটের ভিতরে গাইঘাটায় পৌঁছে গেছি আমরা। একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এটা কোন স্টাইল স্কুটির হ্যান্ডেল ধরেছে ভাই? এ দেখো, এ দাদা, ও ওনার কি হাতে প্রবলেম নাকি বুঝতে পারলাম না। উল্টো করে এইভাবে কি হ্যান্ডেল ধরে ভাই? এইভাবে ধরে চালানো যাবে? হ্যাঁ চালানো তো যাচ্ছে, কিন্তু কন্ট্রোলে সমস্যা হয়ে যাচ্ছে। এখন আমরা হাবড়ায় পৌঁছে গেছি, অনেক চালিয়েছি বাইক। নিউ মা মনসা, এটা তো হ্যাঁ, তো এখানে যেতে হলে নিউ মা মনসা সুইটস। এই মজা, দেখেই তো খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি তো মিষ্টি খাই না। এটার 4টে, আর এই পিঙ্ক কালারের এটা 4টে। মা মনসা সুইটস, এখান থেকে আমরা কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তারপরে ওখান দিয়ে এই যে ডগি দেখো পাছা দোলাতে দোলাতে যাচ্ছে। আস্তে আস্তে এখন টাইম হয়ে গেছে 6টা, আমি বাড়িতেও পৌঁছে গেছি এখন।
Happy birthday to you. হয়ে গেছে।
বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, বাই।